কগুতো দিয়া শুনে এখন করিমের বাপ ব্যাংকে 4 লাখ টাকা রেগে গেছে লেবেকে গ্রামের লোক আম냠 বড় ইড়ে গরু আগে বাপের টাকা ছেলে সবামুরি গেল আকো রোডের পাশে ইয়াগ ভিগে জায়গা রেগে গেছে লেব

বাপের ঘরে কি করে একটু ভালো থাকবে একটা কোরআন পড়ে দোয়া করবে মসজিদ থেকে হুজুর জন ধরে নিয়ে আসতে খোদার প্রসদ খোকলপুর মুসালমান কোরান কে মেনে নাও কোরআন জীবনের সঙ্গী করে নাও আর নামাজ কে মজবুত করে ধরো আখেড়ে ধরো তোমাদের গায়ে হাত দেব পৃথিবীর কোন মাল লালের ছন মুয় হয়নি খোদার কসম 313 জন সাহাবা মিশন অফ হাবিব লা বদরের ময়দানে গোটা দুনিয়া একদিকে 364 জন একদিকে জিতে যে না হেরে যে কেন এদের কাছে আল্লাহর কোরআন ছিল এদের কাছে নামাজ ছিল আজ মুসলমানদের কাছে এই দুটো জিনিস

আমি বাস্তববাদী কথা কেন বলি জানেন আপনারা মেদিনীপুরের মানুষ জ্ঞানী মানুষ আপনারা শিক্ষিত মানুষ এরা কথা না বললি বুঝ দিতে পারবেন না এই বাবু গুরুত্ব দিয়ে শোনেন আপনার বাপে পায়ে ফোঁড়া হয় ডাক্তারখানায় গেছে ডাক্তার পেট কাটতেছে আচ্ছা সত্যি কথা বলু ফোড়া হয় যে গদ কাটতি যদি হয় কাটতি হবে কোথায় পাক কাটতে যে না সর সরবে খোদার কসম আমাদের মৌলবি গুলো স্টেজে এসে দু ঘন্টা ওয়াজ করবে এক ঘন্টা খাজা ওয়াজ আর এক ঘন্টা ফেরাউনির বিশিয়ার ওয়াজ যার যে সমস্ত মুচো মানে ছানারা ষাট বছর জল শাসনে এখন নামাজ পড়ে না পঞ্চান্ন বছর বয়সনে এখন হারাম খাওয়া ছাড়ে না চল্লিশ বছর জল শাসনে বাম্মার ভাত খায় না এদের মতো কাছে বড় ফিস সাহেব মানায় না

কোদালের কড়া হবে বলবো কি এই বাবু এই যে প্রেম ভালোবাসা চলছে এই প্রেম ভালোবাসা কিন্তু আজকের থেকে নয় ও দুনিয়া যে সৃষ্টি হয়েছে সে গন্তে প্রেম ভালোবাসা হয়ে আসছে তবে পার্থক্য আছে এরা কি প্রেম ভালোবাসা করতো না করতো আগে প্রেম ভালোবাসা হতো আগেকার যুবকেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে অবিবাহিত মেয়েদের সাথে আর বলবো শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতেছে ডুম চালাবে হ্যালোজুন চালাবে তুই চালাবে জেনেটা চালাবে বিল দাদার নামে যারা বোঝার বুঝে গেছে পরে না কুমেছে তোর কপালে খোদার পড়বে বাঁদরের চব্বিশ ঘন্টা ফ্যাক্টরিতে কাজ করি দিল্লিতে মাসের পর মাস আসে আর ওর কচি মতো বোর হাতে দশ ইঞ্চি ফাইভ জি মাল দিকে কত চব্বিশ ঘন্টা মোবাইলই দেখতেস কোথায় কি হচ্ছে স্বামী তো ভাই কত খোদার কসম হয়তো আমার ভাষা আপনাদের পছন্দ হবে না বাস্তবটা বলে যাচ্ছে সত্যটা বলে যাচ্ছে পরকিয়া প্রেম ভালোবাসা পেলেছে না কুমেছে শালা আমাদের 29 28 বছর বয়সে আমরা ছোটবেলায় দেখতাম দুটো একটা ইয়ং মেয়ে পেয়েছে ইয়াকো কোসি কোদি ভাবীরা দিন তো ছাবা লাগিয়ে দে পাল্লাছে এ ঠিক সোনারান কোদার কোসো যে না বেবি সব থেকে বড় কারণ সব থেকে শুধু মোবাইল নয় দুটো জিনিস মোবাইল তো আছে মোবাইল তো আছে সব থেকে বড় যেটা কারণ আমার পাশে আপনাদের ইমাম ভালো আলেম বসে আছে জিজ্ঞেস করেলেন এই বাবু বলে যাচ্ছে তোমরা বিয়েটা সহজ করে দাও তাহলে জেনা কমে কুমে যাবে সত্য কথা বলুন এখন বিয়ের দাম বেশি না জেনার দাম বেশি পাঁচশো টাকা দিলে চেনা করা যায় না যায় না এখন তো আবার ফিরি অনেক জায়গায় আর এখন বিয়ে দিতে গেলে কম করে কুড়ি হাজার টাকায় কিছু হবে ঠিক বললাম কিন্তু রসুল বলে যাচ্ছে তোমরা বিয়েটাকে সহজ করে দাও আরে আপনার মেয়েকে বিয়ে দেবে জামাই দেখা কমপ্লিট ছেলে মেয়ে ছেলের বাম্মা মেয়ের বাম্মা ভাই বোন নিয়ে মসজিদে চলে যান ইমামকে ডেকে বিয়েটা পড়িয়ে এলেন খোদার কসম ওর বিয়ে দুনিয়ার সব থেকে পবিত্র বিয়ে আচ্ছা আমি কি আমি কি বাজে কথা বল এই কথা বল যে পিয়তে আমি তবে পড়ছি যে পিয়তে খরচ যত সেই বিয়ে ততটা বরকত সুবহান আল্লাহ বলুন এখন মুচমানের বাচ্চা মোল্লার বেহলি বুইধি পারবে না মোল্লার বাচ্চা না কাওলার বাচ্চা এই ঠিক বললাম না হলুদ হবে বেটা শালা কোচি কোজি হলুদ মেখে দিতে খোদার কসম ওর পেটে দিয়ে আল্লার ওলি আসতে পারে না সমাজে মদ খোর সুদ খোর জেনা খোর বেনামাজি বেরোস্তা পুরো গোটা সমাজ ভরে গেল বলো মুসলমানের বাচ্চা রোগ হিসেবে ওষুধ দিতে হবে না হবে না তাহলে সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে না নামাজ পড়ে না লজ্জা লাগে না মৌলবী বলবে বেনামাজি যার নামে যাবে উমনি লো জ্বালাই নামাজ পড়ে না খারাপ লাগে না মৌলবী যদি বলে বেনামাজি যার নামে পড়বে উমনি খারাপ লাগবে চাচা সকাল বেলা দোকান খুলে সকাল থেকে কার মুখ দেখি সালা দিন ভালো যায়